যার নাম শুনিলে চমকে উঠি, নাম শুনিলে চমকে উঠি, দিল বেকারার হয়ে যায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, আমার গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। হজরত আলীর আসরের নমাজ কাজা হলো বাই, হজরত আলীর আসরের নামাজ কাজা হলো বাই। নূর নবীজির হাত ইশারা সূর্য আসমানে উঠায়। ওরে মাটির দেশে তাইকা নবী, মাটির দেশে তাইকা নবী আসমানেতে হাত বাড়ায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। কাল সাপে দংশন করিল আবু বকরের পায়, কাল সাপে দংশন করিল আবু বকরের পায়। বিশ্বে অঙ্গ ছুঁয়ে গেল বিশ্বেরই ক্রিয়ায়। নবীজির তুতু মুবারক লাগা মাত্র, নবীর তুতু মুবারক লাগা মাত্র, বিষ পানি হয়ে যায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠি, নাম শুনিলে চমকে উঠি, নাম শুনিলে চমকে উঠি, দিল বেকারার হয়ে যায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। রাস্তা দিয়া চলতেন যবে নবী মোস্তফায়, মেঘমালা ছায়া দিত নবীজির মাথায়। রাস্তা দিয়া চলতেন যবে নবী মোস্তফায়, মেঘমালা ছায়া দিত নবীজির মাথায়। ওরে বৃক্ষয়া দিত রুলতা, চুমু খাইত নবীর পায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ও যার নাম শুনিলে চমকে উঠি, নাম শুনিলে চমকে উঠি, নাম শুনিলে চমকে উঠি, দিল বেকারার হয়ে যায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।